আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? নাম কি?
শিখা।
শিখা। কে কে আছে শিখার পরিবারে?
শুধু মা,
শুধু মা আছে, বাবা কোথায়?
বাবা আমি জন্মের পরেই দেখি নাই, উনি তিন মাসে গর্ভে রেখে মারা গেছে।
মানে জন্মের পরেই দেখেন নাই, তিন মাসের গর্ভে রেখে চলে গেছে, মারা গেছে।
মারা গেছে।
ও, ভাই বোন আছে আর?
না,
একাই? মা আছে না? কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
আমার
হেমায়তপুরে থাকেন। আচ্ছা, কি করেন আপনি?
আমি আগে একটা চাকরি করতাম, এখন আমার মা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে থেকে চাকরিটা ছেড়ে দিছি।
হুম,
বাট এখন বাড়িতেই সেলাই মেশিনের একটু কাজ করি, আর পাশাপাশি কারো বাড়িতে যদি কোনো কাজের কথা বলে সেটা আর কি পাশাপাশি করে চেষ্টা করি।
আর একটু জোরে বললেন, বোঝা যায় না তো। বলছি এখন বাসায় কাজ করেন আর কি, নিজস্ব বাসায়?
নিজস্ব বাসা বলতে কি, কারো বাসায় যদি কিছু বলে করে দিতে সেটাও করি, বাট আমাদের বাড়িতে এভাবে আর কি।
আপনাদের বাড়িতে করেন? ও বুঝছি, মেশিন নাই না? সেলাই মেশিন নিজস্ব নাই। ও, তো মাকে নিয়ে থাকেন কোন জায়গায়?
আমার
হেমায়তপুরে থাকেন। গ্রামে কি বাড়ি ঘর আছে?
গ্রামে বাড়ি বলতে ওখানে আমার জন্মের পরে কখনো যাওয়া হয় না।
যাওয়া হয় নাই। তো ওই যে আপনাকে তো তিন মাসে গর্ভে রেখে চলে গেছে আপনার বাবা, আর ঠিকানাও জানেন না।
ঠিকানা জানি বলতে ফরিদপুর নাম শুনছি।
ফরিদপুর আপনার মায়ের মুখে শুনছেন না? বুঝতে পারছি। কি কারণে আসছেন এখন ভিডিওতে? কি করলে আপনার জন্য একটু ভালো হবে?
আমার মা অনেক অসুস্থ, কেউ যদি একটু সহযোগিতা করে দেন তাহলে অনেকটাই ভালো হয়।
হুম, অনেক ভালো হবে।
হ্যাঁ,
আহ সহযোগিতা করলে ভালো হবে। সঙ্গী টঙ্গী আছে?
সঙ্গী টঙ্গি বলতে আমার হাজব্যান্ডের বোন ভাই ওকে বিয়ে করছে, আমার বিয়ে হয়েছিল,
হ্যাঁ, হাজবেন্ডে ভাইয়ের বউকে বিয়ে করছে, এটা আবার কেমন বিয়ে?
বিয়ে করছে,
ভাইয়ের বউকে বিয়ে করে লাগবে তো?
সেটা ওই ভালো জানে,
ভাইয়ের বউরে বাদ দিয়ে অন্য জায়গায় বিয়ে করতে তাও তো মানা যাইতো, ভাইয়ের বউরে করছে গা।
হয়তো সে অনেক দেখতে সুন্দরী হতে পারে।
বড় বড় ভাইয়ের বউ না ছোট ভাইয়ের বউ?
ছোট ভাইয়ের বউ।
ছোট ভাইয়ের বউরে বাসরে বিয়ে করছে।
জি,
আয় হায়, এটা তো নতুন কথা শুনলাম। দেবরেরা বড় ভাবিরে বিয়ে করতে পারে, ছোট ভাইয়ের বউরে বিয়ে করতে পারে। আর বিয়ে বছর নাই, বাচ্চা কাচ্চাও নাই?
বাচ্চা কাচ্চা নিয়ে গেছে, এক ছেলে,
একটা ছিল, কয়টা ছিল? ওনার সাথে নিয়ে গেছে। আহ ছেলে দেখে নিয়ে গেছে, মেয়ে নিত না না?
সেটা ওরাই ভালো জানে কিভাবে বলবো এখন।
হম, তো এতদিন আপনি ওয়েট ওয়েট করছিলেন নাকি? এতদিন মানুষ বসে থাকে?
ওইটা বলতে কি অ্যাকচুয়ালি বিশ্বাস করবো কাকে, দেখা যাচ্ছে হয়তো আমার জীবনে এমন কেউ আবার যদি আসে তাহলে হয়তো এমন হবে কিনা সেটাই ভেবে হয়তো ভাবছি।
হুম, আচ্ছা, কপালে থাকলে ভাগ্যে থাকলে হবে। তো যোগাযোগ ব্যবস্থা কি?
নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে।
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে।
কথা তো অনেক সুন্দর স্টাইলিশ। এমনি আপনার এই যে লেখাপড়া করছেন কতটুকু?
পঞ্চম।
পঞ্চম শ্রেণী। নাম্বার বলতে পারবেন?
না, অ্যাকচুয়ালি নাম্বারটা আমার মনে নেই।
মুখস্থ মুখস্থ নাই?
না।
নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে নাম্বারটা হচ্ছে zero one seven
Zero one seven two six five four
two six five four seven double eight nine, এটাই নাম্বার, লাস্ট উনানব্বই।
seven double eight nine. জি।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven two six five four seven double eight nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আর কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে যে আমাদেরকে যেন কেউ খারাপভাবে না দেখে, খারাপ কথা না বলে। অ্যাকচুয়ালি আমরা প্রতিবেদনে আসছি হয়তো কোনো সাহায্যের কারণে, বাট আমার স্বামী তো বিয়ে করছে সেটা বললামই।
হুম,
তাছাড়া আমার মায়ের জায়গা জমি সব আমার মামা নিয়ে গেছে, উনি অনেক অসহায়। যদি আপনারা যদি কিছু সহযোগিতা করতে পারেন তাহলে হয়তো অনেকটাই ভালো হতো।
আচ্ছা, ভালো হবে। আপনি আপনার নিজের জন্য যদি চায় কেউ, একটু বয়স বেশি মানুষ আছে না অনেকের, বউ বাচ্চা, বউ নাই, বাচ্চা কাচ্চা আছে, এই ধরনের হইলে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, এ ধরনের হলে যদি আমার পাশে কেউ ভালোভাবে থাকতে চায়,
অবশ্যই ভালোভাবে থাকবো। আপনারা যেহেতু বিয়ে করবো, ভালোভাবে তো পাশে থাকার জন্যই বিয়ে করবো, তাই না?
বাট আমার সারা জীবনের পাশে যদি কেউ দায়িত্ব নিতে চায় সংসারে, তাহলে হয়তো সে কথা বলতে পারে আমার সাথে।
হুম, আচ্ছা ঠিক আছে, তো ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন।
সেটাই।
হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।